তারা আলোচনা চাইলে আমরা আলোচনায় বসবো, তারা কথা চাইলে কথায় বসবো। লট অফ ডিসকাশন হতে পারে। আমাদের অনেক ক্ষোভ, আমি সেগুলো আমাদের দৈনন্দিন যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা সমস্যায় আছি, যদি বলা চালু করি তাহলে সেটা ঘরের কথা বাইরের কথা হবে। যে আমাদের সম্মানীয় যুগ্ম সম্পাদক বললেন, খাওয়ার সময় পাই না, পাঁচটায় লাঞ্চ হয়, সাড়ে পাঁচটায় লাঞ্চ হয়। আর কিছু বলতে চাইছি না, আমি চাই না ঘরের কথা বাইরে যাক, সবার অপমান হোক, তবুও আমরা কাজ করছি। কারণ ইন্ডাস্ট্রির স্বার্থে আমরা টেকনিশিয়ানরা একদিন কাজ বন্ধ করলে নো ওয়ার্ক নো পে। তো আমাদের কাজ করে যেতে হয়, মুখ বন্ধ করে কাজ করতে হয়। এই যে দশম অবতার নিয়ে উনি বললেন, উনি একজন প্রোডাকশন ম্যানেজার গেলে প্রেসিডেন্ট, উনি জানেন যে কখন হয়েছে, বাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, ছাব্বিশ ঘন্টা শুটিং হয়েছে, ভাবতে পারবেন? ছটা থেকে পরের দিন রাত পর্যন্ত। আবার এসছেন, আবার কল টাইম বাড়ি ফিরে গেছে, আবার কাজে এখান থেকে রাজারহাট আসতে, রাজারহাট যেতে কতক্ষণ সময় লাগে আপনারা বলুন। আমরা তো কাজ চালিয়ে গেছি, কারণ আমরা জানি যে এখন প্রযোজকদের অনেক টাইট ইকোনমিক সমস্যা থাকে। আমি কার নাম না উল্লেখ করে তাদের সঙ্গে কথা বলুন, তাদের মধ্যে কি ক্ষোভ। তারা ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে বলেছেন, স্বরূপ আমি কাজটা করবো, তোমরা আমায় সহযোগিতা করো। আমরা ফেডারেশনের পক্ষ থেকে বলেছি আমরা নিশ্চয়ই আপনি চাইলে আমরা সহযোগিতা, আমরা কাজ বন্ধ চাই। যে এই যে উদ্ভূত একটা পরিস্থিতি, এর জন্য আমরা সকল জেনারেল মেম্বারদের আজকে এখানে ডেকেছি। আমরা তাদের সাইন করছি, তাদের মতামত নিচ্ছি। এরপরে আজকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের সন্ধ্যাবেলা ইসি কমিটি বসবে, আগামী কালের কি আমাদের প্ল্যানিং, আমরা এই আন্দোলনকে কোথায় নিয়ে যাব, তার যে বিস্তারিত চিন্তাভাবনা সেটা আমাদের ইসি কমিটিতে আমরা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব।
জায়গাটা বাইরের লগ্নি অনেকটা কমিয়ে দিয়েছে, উপাদাও বলছে লগ্নি করা বাইরের প্রযোজক আসা অনেকটা কমে গেছে, যেটার জন্য ইন্ডাস্ট্রি অনেকটা ক্ষতি হচ্ছে। সেটা নিয়ে কি আপনারা
আমি বুম্বাদা আমাদের অভিভাবক, আমরা তাকে ইন্ডাস্ট্রি দীর্ঘদিন ধরে আছে, তার আমরা অভিভাবক বলি বুম্বাদাকে। বুম্বাদা যদি কোনো জায়গায় মনে হয়, বুম্বাদার সঙ্গে সেদিন আমাদের প্রায় রাত দেড়টা পর্যন্ত মিটিং হয়েছে, ওনারই প্রপোজাল ছিল যে ক্রিয়েটিভ প্রডিউসার ওকে করে তোমরা ফ্লোরে রাখো। আমরা ইসি কমিটিতে অনেক আলোচনা করে, প্রায় আড়াই ঘন্টা ইসি কমিটি হয়েছে, শুধু একটি বিষয় সবার কাছে অনুরোধ করে স্বীকৃতি দেওয়ার জন্য। শুধু বুম্বাদার কথা এবং সম্মানীয় আমাদের মাননীয় chairman of the tele academy Arup বিশ্বাসের আবেদনে আমরা সাড়া দিয়ে এটা করেছি। তাই তারপরে এই কেন অচল অবস্থা?
আর যেটা বললেন যে যারা বাইরে থেকে প্রডিউসার আসছেন কাজ করছেন, আমরা তো এখানে প্রচুর প্রডিউসার এসে আপনি দেখুন কে না কাজ করেছে, রবিদাবজি কাজ করে গেছেন, রজনীকান্তজি কাজ করে গেছে, সমস্ত শুটিং এখানে হচ্ছে, সমস্যা কোথায়? তারপরেও যদি মনে হয় বুম্বাদা যদি আমাদের অভিভাবক হিসেবে বলেন যে এখানে কোনো জায়গায় সমস্যা হচ্ছে, ফেডারেশন সদা সর্বদা বুম্বাদার সঙ্গে আলোচনা করে সেইটা সমাধান করতে সবসময় আছে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.